আজকে ভিডিওতে আলোচনা করব যে আপনি কৈ মাছ চাষ করবেন নাকি পাবদা মাছ চাষ করবেন, পোনার সংগ্রহের ব্যাপারটা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে মাছ চাষ করতে গেলে প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ বিষয়। বা পাবদা মাছ আপনি সরাসরি মজুত পুকুর দিতে পারেন, যদি এক সাইজের পোনা আপনি সংগ্রহ করতে পারেন। অধিক ঘনত্বে মাছ চাষ করলে যে আপনি অধিক লাভবান হবেন ব্যাপারটা তা না। আমরা আমাদের প্রত্যেকটি চাষি ভাইদের একটা সঠিক গাইডলাইন বই দিয়ে থাকি। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বন্ধু জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সাল আপনি মাছ চাষ করতে চাচ্ছেন, যে এই যে বাংলাদেশে বর্তমানে চলতেছে ফেব্রুয়ারি মাস, সামনে মার্চ মাস, মোটামুটি এই সময় কই এবং পাবদা মাছ এবং মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে আসবে। সেক্ষেত্রে আমরা আজকে ভিডিওতে আলোচনা করব যে আপনি কৈ মাছ চাষ করবেন নাকি পাবদা মাছ চাষ করবেন, কোন মাছটা চাষ করলে আপনি লাভবান হবেন বা কোন মাছটা আপনার জন্য। প্রিয় দর্শক, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখেন, মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই সঠিক পরিকল্পনা দরকার এবং পরিকল্পনার সাথে কোন মাছের চাষ ব্যবস্থাপনা আপনার সাথে যায় বা মিলে সেটা আপনাকে চাষ করতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি কৈ মাছ চাষ করেন আর পাবদা মাছ চাষ করেন, দুটি মাছই কিন্তু লাভজনক মাছ চাষ পদ্ধতি, কিন্তু আবার দুইটি মাছ সবার জন্য না। কৈ মাছ চাষটা কিন্তু একটু একটু সহজ পাবদা মাছ থেকে, পাবদা মাছ চাষ একটু কঠিন, বা এটা আসলে নতুন চাষিরা অনেক ক্ষেত্রে এই মাছ চাষ করতে পারে না সঠিকভাবে, কারণ সঠিক গাইডলাইনের অভাবে। ঠিক আছে, তাই আপনাকে অবশ্যই ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। এসব আপনাকে কৈ মাছ এবং পাবদা মাছ চাষ করতে গেলে প্রথমে হচ্ছে পুকুর নির্বাচন করতে হবে। মাছ চাষের ক্ষেত্রে কিন্তু পুকুর নির্বাচন একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি সঠিক পুকুর নির্বাচন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। কৈ মাছ হচ্ছে এমন একটি মাছ, আমরা জানি কৈ মাছ অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। সহজ কথা বলতে গেলে আমরা কথায় কথায় বলে থাকি তত্ত্ব কৈ মাছের প্রাণ, মানে খুবই শক্তিশালী জীবন। সেক্ষেত্রে কৈ মাছ আপনি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। পনেরো শতক থেকে শুরু করে বিশ শতক, তিরিশ শতক, চল্লিশ শতক, পঞ্চাশ শতক, যে কোনো পুকুরে আপনি কৈ মাছ চাষ করতে পারবেন। আর পাবদা মাছের ক্ষেত্রে কিন্তু আপনি ছোট পুকুরে কোনোভাবে পাবদা মাছ চাষ করতে পারবেন না। কৈ মাছের যেমন প্রাণ খুবই শক্তিশালী, সে তার বিপরীতে রয়েছে পাবদা মাছের যে ব্যবস্থা, চাষ ব্যবস্থাপনা আর পাবদা মাছের জীবন। পাবদা মাছ কিন্তু খুবই সংবেদনশীল একটি মাছ। হ্যাঁ, এই মাছ কিন্তু হচ্ছে গিয়া পানির প্যারামিটারের সমস্যা হলে বা হালকা টক্সিন ঘাটতি হলে কিন্তু এই মাছ মারা যায়। তাহলে আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করে আপনাকে পাবদা মাছ চাষ করতে হবে। আর পাবদা মাছ চাষের ক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন পুকুরের আয়তন চল্লিশ শতাংশ হতে হবে। চল্লিশ শতাংশ প্লাস পুকুরে আপনি পাবদা মাছ চাষ করলে ভালো একটা ফলাফল পাবেন। এবং আপনি যখন পুকুরটা নির্বাচন করবেন সে পুকুরে যেন মিনিমাম সূর্যের আলো ছয় থেকে আট ঘন্টা পরে কৈ মাছের পুকুরে, এটা আপনাকে নিশ্চিত রাখতে হবে। আর পাবদা মাছের ক্ষেত্রে যেন সূর্যের আলো মিনিমাম আট ঘন্টা থাকে, সেই ক্ষেত্রে আপনাকে নিশ্চিত রেখে তারপর আপনাকে পাবদা মাছ চাষে দিতে হবে। কৃষক, এটা গেল হচ্ছে পুকুর নির্বাচন এবং পুকুর নির্বাচনের পদ্ধতিটি। তাছাড়া আর ব্যাপারটি হচ্ছে যে আপনি পুকুর বা কৈ মাছের পুকুরে পানির গভীরতা কিন্তু চার ফিট হতে হবে, চার ফিট বা সাড়ে চার ফিট হলেও পুকুরের গভীরতা চলবে। কিন্তু পাবদা মাছের গভীরতা কোনোভাবে চার ফিটের নিচে হলে চলবে না। পাবদা মাছের গভীরতা অবশ্যই চার ফিটের উপরে হতে হবে, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট হলে আরো বেশি ভালো হয় পাবদা মাছের ক্ষেত্রে।
তারপরে আসি প্রিয় দর্শক পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতি কিন্তু মাছ চাষের ক্ষেত্রে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পুকুর প্রস্তুতি যত সুন্দর হবে, হ্যাঁ, আপনার চাষের সফলতা তত বেশি থাকবে। কারণ পুকুর প্রস্তুতির উপরে কিন্তু আসলে অনেক কিছু নির্ভর করে। সেক্ষেত্রে আপনি কই মাছের পুকুর ব্যবস্থা মানে পদ্ধতিটা, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে পাবদা মাছের পুকুর প্রস্তুতি ব্যাপারটা প্রায় সেমই। আপনি সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে পুকুরে পানিটা সেচ দিবেন, সেচ দিয়ে পানি ফেলে দিবেন। ফেলে দেওয়ার পর হচ্ছে গিয়ে আপনি প্রতি শতাংশে একশো থেকে দেড়শো গ্রাম হারে আপনারা ব্লিচিং পাউডার ছিটিয়ে দিবেন। তারপর হচ্ছে গিয়ে তিন দিন অপেক্ষা করবেন, তিন দিন অপেক্ষা পর পুকুরে পানি দিয়ে দিবেন। হ্যাঁ, পানি দেওয়ার পর হচ্ছে গিয়ে বা পানি দেওয়ার আগে হচ্ছে গিয়ে আপনারা প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করতে পারেন, এক কেজি হারে চুন প্রয়োগ করতে পারেন। তারপর পুকুরে পানি দিতে পারেন। তারপর আপনি আরো দুই থেকে তিন দিন ওয়েট করলেন। তারপর প্রতি শতাংশে দেড়শো গ্রাম ময়দা, পঞ্চাশ গ্রাম চিটাগুড়, হচ্ছে সাড়ে পাঁচশো এম এল মানে পাঁচশো এম মিলি পানি মিলিলিটারের মধ্যে মিশিয়ে আপনারা আটচল্লিশ ঘন্টা ফার্মেন্টেশন করে সেগুলো আপনারা পুকুরে দিয়ে দেবেন। এসব পাবদা মাছের ক্ষেত্রে সেমই। পাবদা মাছের ক্ষেত্রে আপনি আরেক কাজ করতে পারেন, এই যে যে আপনি একশো থেকে দেড়শো গ্রাম ব্লিচিং পাউডার দিলেন, এটা আপনি চাইলে পাঁচশো লিটার মানে হাফ কেজি পানির সাথে মিশিয়ে আপনারা দিতে পারেন। আর বাকি অবস্থাগুলো সেমই থাকবে। এবং আপনি যে পুকুরে চুনটা প্রয়োগ করবেন দোনোটার ক্ষেত্রে কিন্তু আপনি একটু যেহেতু মাছ থাকবে না, সেক্ষেত্রে আপনি হালকা গরম চুন পুকুরে প্রয়োগ করলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। এভাবে প্রিয় দর্শক আপনার পুকুর প্রস্তুত হয়ে যাবে। তারপরে আসি যে পোনার সংগ্রহের ব্যাপারটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে মাছ চাষ করতে গেলে প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি সঠিকভাবে সঠিক পরিমাণে পোনাটা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষ অবশ্যই লসের সম্মুখীন হবেন। আর কই মাছ চাষ করতে গেলে আপনাকে বর্তমান সময়ে যে বর্তমানে বাজার চাহিদা অনুযায়ী আপনার যে মাছটা আপনাকে সংগ্রহ করতে হবে সেটি হচ্ছে অবশ্যই ভিয়েতনামি কই মাছ। ভিয়েতনামি কই মাছ ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই চাষে লাভবান হতে পারবেন না, কারণ দেশি কই মাছের আসলে গ্রোথ ওরকম একটা আসে না। ভিয়েতনামি কই মাছ দেখতে অনেকটা দেশি মাছের মতোই, কিন্তু গ্রোথটা খুব ভালো থাকে। আর পাবদা মাছের ক্ষেত্রে তো দেশি পাবদা আমরা বলে থাকি যে পাবদা মাছটা, ওইটা আপনাকে সংগ্রহ করতে হবে। আর অবশ্যই আপনাকে কই মাছ বলেন আর পাবদা মাছ বলেন, এটা কিন্তু অবশ্যই আপনাকে এক সাইজের মাছ সংগ্রহ করতে হবে, এক সাইজের মাছ সংগ্রহ করতে হবে। যদি এক সাইজের মাছ সংগ্রহ করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনার আপনি লসের সম্মুখীন হবেন কই মাছের ক্ষেত্রে। আর পাবদা মাছের ক্ষেত্রে যদি আপনি এক সাইজের মাছ সংগ্রহ করতে না পারেন তাহলে আপনার লাভবান হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ আমরা জানি পাবদা মাছ রাক্ষসী স্বভাবের মাছ, এই মাছ যদি ছোটো বড় থাকে সেক্ষেত্রে ছোটো মাছকে বড় মাছ খেয়ে ফেলার একটা সম্ভাবনা থাকে বা খেয়ে ফেলে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এক সাইজের মাছ সংগ্রহ করতে হবে। তারপর নার্সিং এর যে ব্যাপারটি, নার্সিং হচ্ছে কি আপনি যে কোনো মাছের ক্ষেত্রে করতে পারেন। হ্যাঁ, নার্সিং করলে সব মাছেরই ভালো একটা গ্রোথ আসে বা আপনি সঠিক পরিমাণ জানতে পারলেন। সেক্ষেত্রে আপনি চাইলে কই মাছেরও নার্সিং করতে পারেন, পাবদা মাছেরও নার্সিং করতে পারেন, বা পাবদা মাছ আপনি সরাসরি মজুত পুকুরে দিতে পারেন যদি এক সাইজের পোনা আপনি সংগ্রহ করতে পারেন। তারপরে প্রিয় দর্শক আসি যে খাদ্য, হ্যাঁ মাছ চাষে কিন্তু খাদ্যের একটা ব্যাপার স্যাপার রয়েছে, আপনাকে অবশ্যই খাদ্য সঠিকভাবে দিতে হবে। খাদ্য কই মাছের ক্ষেত্রে আপনাকে অবশ্যই তিরিশ পার্সেন্ট প্লাস প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিতে হবে। আর পাবদা মাছের ক্ষেত্রে সেম তিরিশ পার্সেন্ট প্লাস, তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট প্লাস প্রোটিন সমৃদ্ধ খাবারটা আপনাকে দিলে আপনার পাবদা মাছের একটা ভালো ফলাফল পাবেন। তাহলে আসলে আপনার পাবদা মাছের সফল হবেন। এবং এই চাষকাল চাষকালের সমস্যা হচ্ছে যে চাষকালে আগে আমি আপনার একটা একটা কথা বলি যে ঘনত্ব, মানে পোনা যে দিবেন পোনার ঘনত্বটা কেমন হবে। দেখেন আমাদের দেশে কিন্তু আসলে মৎস্যচাষী বাইরে অনেক সময় লসের সম্মুখীন হয়, এই ঘনত্বটা সঠিকভাবে মেনটেন করতে পারে না, যার ফলে তারা লসের সম্মুখীন হয়। প্রিয় দর্শক, কই মাছ আমরা জানি যে অধিক শক্তিশালী মাছ এবং এই মাছটি অনেকক্ষণ পানি ছাড়াও টিকে থাকতে পারে, যার ফলে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু এই মাছটি অধিক ঘনত্বে মাছ চাষ করতে চায়। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি চাইলে ঘনত্ব চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি পুকুরে পানি পরিবর্তনের ব্যবস্থা থাকে, সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে এক হাজার পিস দিতে পারেন, এক হাজার থেকে বারোশো পিস দিতে পারেন। হ্যাঁ, আবার যদি পুকুরে পানি পরিবর্তনের ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আপনি ছয়শো থেকে আটশো মাছ আপনি দিবেন প্রতি শতাংশে। এটা যদি পানি পরিবর্তন ব্যবস্থা না থাকে আর এটা যদি পানি পরিবর্তন ব্যবস্থা থাকে, তাহলে আপনি এটা দিতে পারেন। অধিক ঘনত্বে মাছ চাষ করলে যে আপনি অধিক লাভবান হবেন ব্যাপারটা তা না, আপনাকে অবশ্যই ঘনত্ব সঠিক ঘনত্ব মেনে আপনাকে চাষ করতে হবে। তারপর আসি পাবদা মাছ। পাবদা মাছ চাইলে আপনি প্রতি শতাংশে আপনি পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আপনি দিতে পারেন। হ্যাঁ, এর মানে এই না যে আপনি এটা হচ্ছে একদম মানে নর্মাল যে পুকুর ব্যবস্থাপনা, সেক্ষেত্রে আপনি পাঁচশো থেকে ছয়শো পিস মাছ দিতে পারেন। আর আপনাকে পাবদা মাছের পুকুর নির্বাচনের ক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনার পুকুরে, এটা আপনার ধরেন পুকুর, হ্যাঁ, সেক্ষেত্রে যদি পুকুরে পানি পরিবর্তনের ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে সেই পুকুরে আপনার পাবদা মাছ চাষ করা দরকার নেই, তাহলে কিন্তু আপনি কোনোভাবে লাভবান হতে পারবেন না। কারণ অবশ্যই পাবদা মাছ চাষ করতে গেলে আপনাকে প্রতি সপ্তাহে সাত দিন অন্তর অন্তর বা আট দিন অন্তর অন্তর পুকুরে পানিটা পরিবর্তন করতে হবে। যদি এমন ব্যবস্থাপনা থাকে তাহলে সেই পুকুরে আপনি পাবদা মাছ চাষ করবেন। আর যদি আপনার পুকুরে তলা পরিষ্কার করার ব্যবস্থা থাকে, হ্যাঁ, তাছাড়া হচ্ছে পুকুরে এয়ারেটরের ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে আপনি চাইলে প্রতি শতাংশ দুই হাজার পিস পনেরোশো পিস মাছ দিতে পারেন। দর্শক, ইতিপূর্বে কিন্তু আমরা কই মাছ এবং পাবদা মাছের আলাদা আলাদা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা সেই ভিডিওটি দেখে নিলে আশা করি আপনারা বুঝতে পারবেন। দর্শক, এই হচ্ছে ঘনত্ব। তারপর হচ্ছে চাষকাল। চাষকাল একটি গুরুত্বপূর্ণ বিষয়। বা আপনি কই মাছ আপনি তিন মাস সাড়ে তিন মাসে বাজারজাত করতে পারবেন। আর পাবদা মাছ আপনাকে বাজারজাত করতে হলে মিনিমাম ছয় থেকে সাত মাস আপনাকে অপেক্ষা করতে হবে। ছয় থেকে সাত মাস যদি আপনি গুণগত মানসম্পন্ন পাবদা মাছ সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আঠারোটায় বিশটায় কেজি চলে এসেছে। হ্যাঁ, আর কই মাছ যদি আপনি তিন মাস সাড়ে তিন মাস চাষ করেন, সেক্ষেত্রে দেখবেন যে আড়াইশো গ্রাম, দুইশো গ্রাম বা তিনশো গ্রামের আশেপাশে ওজন হয়েছে। এই কই মাছ কিন্তু আপনি চাইলে বছরে দুই থেকে তিনবার চাষ করতে পারবেন। পাবদা মাছ আপনি বছরে অবশ্যই একবার চাষ করতে পারবেন। তারপর বিশেষ মাসিক পরিচর্যা। মাসিক পরিচর্যা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মাসিক পরিচর্যা করতে হবে। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে কি আপনারা প্রতি শতাংশে একশো গ্রাম দেড়শো গ্রাম চুন, আড়াইশো গ্রাম লবণ লবণ প্রয়োগ করবেন প্রতি পনেরো দিন অন্তর অন্তর বা মাসে একবার। আর এটার ক্ষেত্রে হচ্ছে আপনি কাজটি করতে হবে, প্রতি পানি যে পরিবর্তন করবেন দশ পনেরো দিন পর পর, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একশো গ্রাম চুন, তিনশো গ্রাম লবণ প্রয়োগ করবেন। হ্যাঁ, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর তাইলে আপনারা লবণ প্রয়োগ করার পর তিন দিন পর আপনারা প্রোবায়োটিক ইউজ করতে পারেন, এই সব পুকুরে প্রোবায়োটিক ইউজ করতে পারেন, তিন দিন পর সেটা ইউজ করবেন, তাহলে আশা করি আপনি একটা ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, মাছ চাষ করতে গেলে কিন্তু আপনি যত ব্যবস্থাপনাই করেন না কেন, কিন্তু আপনাকে সঠিক গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে এবং সঠিক গাইডলাইন মেনে আপনাকে চাষ করতে হবে। যদি আপনি সঠিক গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু আপনি মাছ চাষে কোনোভাবে লাভবান হতে পারবেন না। প্রিয় দর্শক, এই হচ্ছে চাষ ব্যবস্থাপনা। এখন আপনি কোনটা মাছ চাষ করবেন, আশা করি ভিডিও যদি আপনার সাথে যে ভিডিওটি মানে যে মাছের ব্যবস্থাপনা আপনার সাথে সহজ হয় সেই মাছটি আপনি চাষ করবেন, তাহলে আপনি আশা করি একটা ভালো ফলাফল পাবেন। তাছাড়াও আপনাকে অবশ্যই সঠিক গাইডলাইন মেনতে হবে। তো প্রিয় দর্শক, এই সঠিক গাইডলাইন বা গুণগত মানসম্পন্ন পোনা আপনি কোথায় পাবেন? প্রিয় দর্শক, তার জন্য আমরা বাই বাই নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা জানেন যে আমরা এই যে আমাদের সঠিক গাইডলাইন বই, আমরা আমাদের প্রত্যেকটি চাষি ভাইদের একটা সঠিক গাইডলাইন বই দিয়ে থাকি। গুণগত মানসম্পন্ন পোনার পাশাপাশি এই সঠিক গাইডলাইন বই কিন্তু আপনারা সকল কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকল মাছের আমরা আমরা যে যে মাছগুলো উৎপাদন করি প্রত্যেকটি মাছের কিন্তু সঠিক গাইডলাইন আমরা এই বইয়ের মধ্যে লিখে দিয়েছি, কখন কি পরিমাণে খাদ্য দেবেন, কিভাবে মাসিক পরিচর্যা করবেন। হ্যাঁ, এই সঠিক গাইডলাইন পাশাপাশি যদি আপনি গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে চান, তার জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা আমাদের কাছে মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং জন্য পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রিয় দর্শক, ভিডিওতে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও সাথ পর্যন্ত সকালে সুস্বাস্থ্য সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।